আজকে আপনাদের সাথে আমার strawberry গাছের প্রথম strawberry টেস্ট দেখাবো, মানে আমি খাবো, আপনারা দেখবেন, আর টেস্ট আপনাদের সাথে শেয়ার করবো। আসেন দেখি। তো এই হলো আমার strawberry. এই যে একটাই মাত্র খাওয়ার উপযুক্ত হয়েছে, আর এখানে যে তিনটা আছে সেটা এখন পুরোপুরি খাওয়া যাবে না, কারণ কিছুটা এখনো সবুজ রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই একটা খুব ভালো পাকা পাকছে। এই সেই টসটসে, একদম টসটসে, লাল টসটসে যাকে বলে strawberry, এটা আমি খাবো আর আপনার সাথে শেয়ার করব কেমন হয়েছে। এই যে strawberry, এটা তো ধুয়ে খাওয়া উচিত। তাসনিম একটু পানি নিয়ে আসো তো।
আর নাম দুই নিয়ে আসি।
হ্যাঁ একটু ধুয়ে নিয়ে আসো। তো ধুইয়া এটা আমি আপনার সাথে খাবো আজকে প্রথমবারের মতন, মানে নিজের গাছের strawberry খাইতেছি, এটাই আসলে একটা মজা। আমাদের এই জায়গা নাই, শুধু যদি জায়গা থাকতো তাহলে অবশ্য অনেক strawberry গাছ লাগাই দিতে পারতাম। আর এটা যেহেতু পরীক্ষামূলক ছিল, আরো 8-10টা গাছ তো লাগাইতেই পারতাম আমাদের বারান্দায়। তো ইনশাল্লাহ আমি strawberry গাছের আমার যে চারাগুলো উঠছে এগুলা 2-3 মাস হয়তো লাগবে, আপনাদের সাথে শেয়ার করবো। বিসমিল্লাহ। অসাম। তাসনিমা নাও, তুমিও খাও, এত মিষ্টি,
হুম, মিষ্টি তাই?
অসাম, মানে মনটা ভরে গেছে, এত মজা।
হুম, মিষ্টি তো।
হ্যাঁ অনেক মিষ্টি, এটাই আমি অবাক হয়েছি। যাই হোক, আমাদের আর প্রায় 20 থেকে 25টা strawberry আছে সব মিলাই গেছে। আর ওই গাছে আছে সম্ভবত প্রায় 14টা না 15টা আমরা গুনছিলাম আর কি। তো পাকছে এই গাছে আপনার একটা মোটামুটি পাকছে, যেটা 2 থেকে 3 দিনের ভিতর হয়তো খাওয়া যেতে পারে। এটা 2 থেকে 3 দিনের ভিতর খাওয়া যেতে পারে। আর এটা হয়তো আরো 1 সপ্তাহ লাগবে এটা। আর এখানে যেগুলো আছে এগুলো এখন অনেক ছোট। তো এটাই, আর এই উইকেই এই সালাদগুলো খাওয়া হবে ইনশাল্লাহ।